তারাপীঠে বড় প্রতারণা, স্বাস্থ্য ভবনের নামে ইলেকট্রিক স্কুটি কেনার প্রলোভন, দফায় দফায় 1,46,000 টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ। তারাপীঠে চাঞ্চল্য ছড়ালো বড়সড় প্রতারণার অভিযোগে। স্বাস্থ্য ভবনের নামে ফোন করে ইলেকট্রিক স্কুটি কেনার প্রলোভন দেখিয়ে দফায় দফায় মোট 1,46,000 টাকা হাতিয়ে নেওয়ার হয়েছে বলে অভিযোগ উঠেছে। প্রতারিত হয়েছেন তারাময় মুখার্জি, যিনি তারাপীঠ মন্দির কমিটির সভাপতি হওয়ায় পাশাপাশি ইলেকট্রিক স্কুটি ব্যবসার সঙ্গেও যুক্ত। অভিযোগ অনুযায়ী কিছুদিন আগে তার কাছে ফোন আসে। ফোনের অপর প্রান্ত থেকে নিজেকে স্বাস্থ্য ভবনের আধিকারিক পরিচয় দিয়ে জানানো হয়, রামপুরহাট স্বাস্থ্য জেলার জন্য একাধিক ইলেকট্রিক স্কুটি কেনা হবে, সরকারি কাজে ব্যবহারের জন্য বড় অর্ডার দেওয়া হবে বলেও জানানো হয়। সেই সূত্রেই শুরু হয় কথাবার্তা। তারাময় মুখার্জির দাবি, প্রথমে কাগজপত্র ও রেজিস্ট্রেশনের নামে কিছু টাকা চাওয়া হয়, পরে বিভিন্ন অজুহাতে দফায় দফায় আরও টাকা দাবি করা হয়। সরকারি অর্ডারের আশায় এবং স্বাস্থ্য ভবনের নাম ভরসা করে তিনি মোট 1,46,000 টাকা বিভিন্ন সময়ে ট্রান্সফার করেন বলে অভিযোগ। সন্দেহ হওয়ায় তিনি নিজে খোঁজখবর শুরু করেন। তখনই বুঝতে পারেন তিনি প্রতারণার শিকার হয়েছেন। এরপর তিনি পুলিশের দ্বারস্থ হন। ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ। ফোন নম্বর ও আর্থিক লেনদেনের সূত্র ধরে অভিযুক্তদের খোঁজে তল্লাশি চলছে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সরকারি দপ্তরের নাম ভাঙিয়ে প্রতারণার ঘটনা নতুন নয়, তবে মন্দির কমিটির সভাপতি তথা ব্যবসায়ীর সঙ্গে এমন প্রতারণা প্রশ্ন তুলেছে নিরাপত্তা ও সচেতনতা নিয়ে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সাধারণ মানুষকে অচেনা নম্বর থেকে সরকারি অর্ডারের প্রলোভনে টাকা লেনদেন না করার পরামর্শ দেওয়া হয়েছে।